বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন জাদুর বাক্স, এটা জাদুর বাক্স না, জাদুর পাতিল, পাতিল টাইপের। এই দেখুন মাশাআল্লাহ, দেখুন সৌদি আরবের লাস্টে আসছি খাওয়ার খাওয়ার জন্য আসছি সৌদি আরবে, খাইতে হইব, প্রচুর পরিমাণে খাইতে হইব। আর খালি মন চায়, খালি খাইতে মন চায়, কিছু করার নাই। সৌদি আরবে আসছি শুধু খাওয়ার জন্য, সবাই দোয়া করবেন। এই দেখুন একদম চাকসহ নিয়ে আইছি। আর সৌদি আরবের মধু যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন সৌদি আরবের মধু আর বাংলাদেশের মধুর মাঝে কত পার্থক্য। এটা যদি একটু মুখে দেই আপনার, এই দেখুন কতটা ভারী। আল্লাহু আকবার। সৌদি আরবের মধু সেই রকম। সবার দাওয়াত রইলে চলে আসবেন, এই চাকটা মধু খাওয়ার জন্য চলে আসবেন। আর মধু কিন্তু আপনার বাংলাদেশের মধু কিন্তু পাতলা হয়, আর সৌদি আরবের মধু কিন্তু এই দেখুন প্রচুর ভারী। এই দেখুন, এই দেখুন কতটা ভারী আপনার, প্রচুর ভারী। এবং আপনার মুখে দিলেই বোঝা যায় আপনার কীরকম একটা ঝালালো অবস্থা। তো সবার দাওয়াত রইল মধু খাওয়ার জন্য, আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।